এই আজ স্কুল হবে না রে।
তুই লিপস্টিক লাগিয়েছিস?
তোকে চুমা খেয়েছি যে আমি।
লাগিয়েছিস?
হ্যাঁ লাগিনি রে। এই শোন না,
এই শোন, বলছি মাস্টার মশাই এখনো আসেনি কেন রে আজকে?
স্কুল হবে না তো কি করে আসবে?
ও মা, আজকে তো ছুটির দিন না, স্কুল কেন হবে না?
এ জানিস না, আমি ওই রাস্তা দিয়ে আসলাম মাস্টারদের বাড়িতে সামনে, দেখছি ওনাদের বাড়িতে খুব কান্নাকাটি চলছে।
হ্যাঁ, কেন?
ওর মার বয়স হয়ে গেছে, মনে হয় মরে গেছে, তার জন্য কান্নাকাটি চলছে।
ও মা,
ওই জন্য আজকে স্কুল হবে না, তুই একটা গান কর, আমরা একটা আনন্দ করতে করতে বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে।
কর কর।
সাজেন।
রাম।
देखा है पहली बार साजन की आंखों में प्यार, देखा है पहली बार साजन की आंखों में प्यार, दिलबर तुझे मिलने को कब से था मैं बेकरार, अब जाके आया मेरे बेचैने दिल को करार। देखा है पहली बार जान की आंखों में प्यार, पलके झुका तुझे दिल में बसा, अब भी तेरे मैं तो कहीं चैन ना पाऊं। पलके झुका तुझे दिल में बसा, अब भी तेरे मैं तो कहीं चैन ना पाऊं। तू मेरी गजल है, तू मेरी नजर है, तू मेरी आरज़ू, तू मेरा हमसफर है। देखा है पहली बार साजन की आंखों में प्यार, अब जाके आया मेरे बेचैने दिल को करार।
मेरी अदाएं ये मेरी जवानी, सब तेरे लिए मेरी ये जिंदगानी। मेरी अदाएं ये मेरी जवानी, सब तेरे लिए मेरी ये जिंदगानी। तू मेरी जिगर है, तू मेरी तराना, तू मेरी धड़कनों में, तू है दिल का फसाना। देखा है पहली बार साजन की आंखों में प्यार, अब जाके आया मेरे बेचैन दिल को करार। दिलबर तुझे मिलने को कब से थी मैं बेकरार, अब जाके आया मेरे बेचैन दिल को करार। देखा है पहली बार साजन की आंखों में प्यार, देखा है पहली बार जानम की आंखों में प्यार, देखा है पहली बार साजन की आंखों में प्यार।
রেশমা, আচ্ছা সব কি গান গাইছো বলো তো? আগামীতে ফাংশন রয়েছে, আর ফাংশনে এসব গান গাইলে হবে
কেন মাস্টার মশাই? মাস্টার মশাই এসব গান গাইলে হবে না, তাহলে আপনি বলেন কি গান গাইতে হবে?
না? স্কুলের গান হচ্ছে নজরুল গীতি, শ্যামা সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, lokogiti, এই সব গান গাইতে হবে।
আমরা সবটাই জানি, আমরা হলাম আপনার ছাত্রী, আপনি যেমন শিক্ষা দেবেন আমরা তেমন শিখবো।
তোমরা জানো? আচ্ছা
এই একটা lokogiti শুনিয়ে দে মাস্টার মশাইকে।
হ্যাঁ, lokogiti
lokogiti মাস্টারমশাই, আমি কিন্তু lokogiti অনেক সুন্দর জানি।
বেশ বলো দেখি।
ঠিক আছে, শুনেছি। সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি গান্ধী পা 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 পা, ও গান্ধী পা
এইটা lokogiti? বন্ধ করো। জ্ঞানদীপ পাপা, এটা lokogiti?
হয়নি।
তোমরা এই শিক্ষা অর্জন করছো স্কুলে এসে? না হয়নি। আচ্ছা
আচ্ছা মাস্টারমশাই, এ শ্যামা সঙ্গীত জানে রেশমা।
শ্যামা সঙ্গীত, রেশমা বলো তো দেখি শ্যামা সঙ্গীত।
হ্যাঁ, এ রেশমা শ্যামা সঙ্গীত একবার বললে তো।
মাস্টার মশাই তাহলে শ্যামা সঙ্গীত গাই, তাহলে গাইছি।
হ্যাঁ বলো বলো।
चोली के पीछे क्या है, चोली के पीछे, चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे, ओ चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, ये दिल में दूंगी मेरे यार को, यार को।
বন্ধ করো, এটা শ্যামা সঙ্গীত।
चोली के पीछे क्या है, चोली के पीछे।
এটা শ্যামা সঙ্গীত। আচ্ছা দীপা,
হ্যাঁ বলুন স্যার।
তুমি নজরুল গীতি পারবে?
হ্যাঁ জানি, আপনি শুনবেন?
বলো দেখি। হ্যাঁ বলো।
বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হল।
লাল বেলুন দাদার হো, এই কথাটার অর্থ কি?
এই কথাটা অর্থ কি জানেন?
কি?
তা মানে আমি যখন বেলুন বেলুন গান শুনছিলাম তখন লাল হলদে বেলুনটার কাছে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, ও কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, তাই ওই জায়গাটা আমি মনে করতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেশমা এ শোনাবে। আচ্ছা বলো তো দেখি,
এই শোন তানিয়া, সবাইকে দি তানিয়া, কিন্তু তুই baul শোনাবি। বল শোনা।
বলো দেখি, lokogiti বলো, বলো।
স্যার বলছি। দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা,
টাটা খুলে যাই দেখা, যাই দেখা, যাই দেখা, বাবা রে কি মেয়ের বুকে ফাটা। দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, পোকা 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 পোকা।
বন্ধ করো। দিদিমা বলেছে ধন পোকা, এই কথাটার অর্থ কি ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
আরে রেশমা বলতো। মাস্টার মশাই, ওরা খারাপ কথা বলেনি, মানে আমি কি করে জানলাম ব্যাপারটা হচ্ছে আমাদের পাশাপাশি বাড়ি তো, ওর দিদিমা ওকে 5 টাকা দিয়েছে, দিয়ে বলেছে তানিয়া তুই দোকান থেকে গিয়ে ধনে নিয়ে আয়, দিয়ে ওই সেই তরকারিতে দেবা ওই মৌরির মতন ওই ধনেগুলো, দিয়ে 5 টাকা ধনে নিয়ে এসেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর দিদিমা যখন ওই ঠোঙাটা খুলে তরকারিতে ফোড়ন দিতে যাবে তখনই দেখলো ঠোঙাটা খুলে পোকাগুলো কিলবিল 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 করছিল।
ওহো,
তাই ও দোকানে ঘুরে গিয়ে বলেছে আমার দিদিমা বলেছে তোর ধনে পোকা, সেই ধনে।
আমার বুঝতে ভুল হয়েছে। বেশ, তোমরা নিজ নিজ স্থানে বসে পড়ো, আমি তোমাদের প্রেজেন্ট করব। পিঙ্কি, মা জননী, নিজ স্থানে যাও। আচ্ছা, আমি প্রত্যেকের প্রেজেন্ট করছি, অ্যাবসেন্ট এবং যারা অনুপস্থিত আছে তারা প্রত্যেকে কিন্তু। হ্যাঁ,
পদ্য শিখেছি, বলবো?
কি
বলবো, আমি একটা পদ্য শিখেছি।
পদ্য বলো দেখি।
হ্যাঁ বলবো?
দাঁড়াও, আগে প্রেজেন্টটা করে নি, প্রেজেন্টটা করে নি, তারপরে পদ্য বলবে।
আচ্ছা ঠিক আছে,
আমি যাকে যাকে ডাকবো সবাই কিন্তু এসে যে লেখা মানে ছড়াগুলো দিয়েছিলাম, রচনাগুলো দিয়েছিলাম, সেগুলো করে এসছে তো? রেশমা, রচনা, ছড়া, পদ্য এগুলো করে এসছে তো সবাই? বেশ, রেশমা, রেশমা,
ওই একটাই জানি।
Yes sir.
Riya, Sumki, Rimi, Tania, Dipa, Pinki. বাহ বাহ বাহ, আমার স্কুলের মধ্যে সকল ছাত্রছাত্রী এসছে, আজকে একটাও অ্যাবসেন্ট নেই। আচ্ছা, আমি প্রথমে তুমি একটা পদ্য বলো দেখি।
উঠে না বসে না শুয়ে?
হাট, দাঁড়াও, উঠে বলো।
উঠে বলি।
হ্যাঁ।
ভুল হলে কিছু বলবেন না তো?
আরে ভুলের জন্য তো
মানে ব্যাপার হচ্ছে আপনি যে মানে পড়াটা করতে দিয়েছিলেন, দিয়ে মা বাড়িতে এত কাজ দিয়েছে, এত কাজ দিয়েছে, কাজ করব না পড়া করব, দিয়ে সব ভুলে খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
একটু একটু মনে আছে বলছি।
বলো।
বলি।
বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মদিকের ঘাটে, পদ্মদিকের কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে কুকুর গোছা ভরা চুল।
গুড, খুব ভালো হয়েছে।
ভালো পারি।
আমি জানি তো তুমি ভালো পারবে। আচ্ছা রিয়া, তুমি উঠে এসো, উঠে এসো, আজকে ছাড়া হবে না, উঠে এসো। তোমরা স্কুলে এসে লেখাপড়া শিখতে, শিক্ষা অর্জন করতে আসো না সরকারের পয়সা ধ্বংস করতে আসো? আজকে হয়নি তাহলে পড়া? পড়া হয়নি? তোমারও হয়নি? স্কুলে কিসের জন্য এসছো? খিচুড়ি খাওয়ার জন্য? ও ডিম।
স্যার বড় বড় ডিম।
আচ্ছা রিমি, হয়েছে? বলো দেখি, উঠে এসো, উঠে এসো।
আমি কিন্তু ইংলিশ বলবো। ইংলিশ।
ইংলিশ?
হ্যাঁ।
বলো, বলো দেখি ইংলিশ তোমার।
বলছি কিন্তু।
হ্যাঁ বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
Good girl. আমি জানি তুমি ইংলিশ ভালো পারো। না না, সত্যি তুমি ইংরেজি খুব ভালো পারো। এর মতো ছাত্রী হওয়া মুশকিল আছে। এর যা ব্রেন, তীক্ষ্ণ ব্রেন, ইংরেজিতে ভালো পারে। আচ্ছা তানি, উঠে এসো।
ও স্যার।
হ্যাঁ হ্যাঁ, ছড়া বলো দেখি।
বলবো আমি একটা ছড়া? বলছি।
বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
ওহো, শ্লোকটা ভুলে গিয়েছিলে। বেশ। আচ্ছা দীপা বসো, দীপা উঠে এসো। দীপা তুমি একটা পদ্য বলো।
বলবো স্যার?
হ্যাঁ বলো।
আমি একটুখানি জানি।
আচ্ছা যতটুকু জানো বলো না। আরে ভুলের সংশোধন স্কুলেই হবে, বাড়িতে হবে না। বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া কুকুমন্ডি বিয়ে হয়নি স্যার?
বাহ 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 বাহ, বসো। হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে। পিঙ্কি তুমি উঠে এসো, উঠে এসো।
ইয়েস স্যার। কিন্তু স্যার আমি একটা কথা বলবো, আমি তো বেশি কিছু জানি না, আমি যেটুকু জানি সেটুকু বলবো।
কি? আচ্ছা বলো দেখি।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, টুনি বাবা মদ খেয়ে মারে টুনির মাকে, পার হয় গাড়ি আর পার হয় গরু, টোনা টুয়ে কাছে চলে ফুচকা ঝাল মুড়ি।
এটা ছড়া হয়নি, বসো।
হয়নি
আমার হয়নি, না না বসো।
মাস্টারমশাই, আমি জানতাম হবে না।
তবে দুঃখের বিষয়, আমি সারা জীবন স্কুলে ছাত্রী পড়ালাম, আমার দুর্ভাগ্য আমি কোনো ছাত্র পড়াতে পেলাম না। যদি আজকে কোনো ছাত্র আসে তাহলে নিজেকে সৌভাগ্য মনে করব। দেখি কোনো ছাত্র আসে কিনা।
সালাম জানাই ওগো মাস্টার,
আহা, কি মধুর কণ্ঠস্বর!
ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে। দেখি ছেলেটাকে, তাকে যাচাই করে দেখে নিতে হবে।
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। নমস্কার, রিডবল পরিষ্কার।
নমস্কার। রিডেবল পরিষ্কার মানে হঠাৎ করে তুমি আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে?
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
তোরা ভালো আছেন?
তোরা না, তোমরা।
তুমি কে?
আমি হচ্ছি।